শরৎ আসে দুর্বা ঘাসে শিশির হাসে ফিক, রোদের সোনা যায় না গোনা ঝরল চারিদিক। খুশির গাড়ি দিচ্ছে পাড়ি কু ঝিক ঝিক ঝিক, দুর্গা মায়ের আশিস সবাই ভাগ করে আজ নিক। শরৎ আসে ধীর বাতাসে শিউলি ঝরে ঝুর, নীল আকাশে স্বপ্ন ভাসে গন্ধেতে ভরপুর। নদীর পাশে কাশের রাসে কি উল্লাসের সুর, বুকের মাঝে বাজনা বাজে ঢ্যামকুড়া কুড়কুড়। শরৎ আসে চতুর্পাশে শুনছি কিসের ডাক, চিত্ত চাতাল মুক্ত নাচে হৃদয় হতবাক। মত্ত মাতাল উথাল পাথাল তাক ধিনা ধিন তাক, প্রাণের পাতায় খুশির খাতায় মনকে মাতায় ঢাক। শরৎ আসে কি উচ্ছ্বাসে কাঁপছে নদীর জল, পাখনা মেলে বেড়ায় খেলে প্রজাপতির দল। বাজলো কাঁসর সাজলো আসর চল রে সবাই চল, মন গালিচাই বন বাগিচাই নামবো খুশির ঢল। শরৎ আসে কি বিশ্বাসে আনবে সুখের রেশ, দেখবো কবে এমন হবে হাসছে সবাই বেশ। গরিব দুঃখী সবাই সুখী দুঃখ কষ্ট শেষ, কান্না ভুলে দুহাত তুলে নাচবে সারা দেশ।